একটা পানি ফ্রি দিবেন?
খান। কি স্যার, আমার মামুনি দিদি খান।
পানি ফ্রি খাইলাম আপনার।
ও কই না মা, ও কই না মা, আমি হাল্লার রহমান।
চাচির কাছ থেকে আজকে পানি ফ্রি খামো।
খান, খা জিনিস খান, আর তো কিছু না মা।
কয় টাকা একটা পানি?
10 টাকা করে আনছি মা।
10 টাকা করে আনছেন।
আগে কতদিন তো বেশি মা, অল্প দাম ছিলেন, দাম বাড়তি তো মা, সব কিছু 10 টাকা করে।
মানে এটা 15টা পানি কত? এই আপনার কিনা কত?
15 টাকা।
150 টাকা।
হ্যাঁ মা, 150।
আর বেচা হয়েছে 300 টাকা।
না, বেচা হবে আবার 150 টাকা চালান থাকবে না মা, আর 150 টাকা লাভ হবে।
15টা পানি এনে না?
হ্যাঁ মা, 15টা আনছি।
চাচি পানি মাংনা খাই লাইলাম, হ্যাঁ?
আর কর না মা, শোনাসান পাখি, বাইসে থাকেন, বাইসে থাকেন। আর একটা লেন পরে খেয়ে না।
না না, আর খাইতাম না পানি। আচ্ছা, 15টা পানি আমরা দিয়ে দেন, কত?
হ্যাঁ।
15 পানি কত? 15টা 300 টাকা না? আপনি তিনটা পুরোটা পানি আমার দিয়ে দেন। খুশি হয় নেন চাচি, খুশি হয়েছেন?
আরে পাগলা মা রে, আল্লাহ
কালকে আপনার লগে পথে দেখা হইলো, আজকে আবার আচানক দেখা হইলো,
আল্লাহ রহমত, আল্লাহর দান মা।
তাই না? ভাবেন নাই তো আপনি আজকে আমার দেখা পাবেন।
আমি মনে মনে এদিক ওদিক তাকাই, বলি মা মানে আইসে নাকি। আপনার নাম কি আম্মু?
আমি প্রায় আসি। হ্যাঁ, আমার নাম Fiha.
নাম কি আপনার? তাই আল্লাহ রহমত,
হ্যাঁ, এবার দেখ, জেনে দেখেন চিনবেন আমারে?
আল্লাহ রহমত।
একটা ছেলে মেয়েও নাই, চার ছেলে কি মারা গেছে?
হ্যাঁ মা, তারিকুল মুকুল লাবলু বাবলু মা, আমার মনটা খালি জলে ছেলে গেলি গে মা, বলছে জ্বর নইছে, মাথা ব্যথা, এইটু এটা মরাট বাহানা মা, এমনি করে না।
কেমনে মরলো গো চাচি? মানে কি সে বউটাও আছে, বাচ্চা কাচ্চা?
এই না বিয়ে করতে পারি নাই তো মারা গেল। এই তো মা, আমি হঠাৎ করে পড়ে গেলাম, মারা গেলাম, ঠিক না মা?
চাচা মরছে কতদিন?
আপনার চাচা মতো 60 বছর।
60 বছর?
হ্যাঁ মা,
তাহলে তো আপনি অকালেই শেষ জীবন যাপন।
হ্যাঁ মা, আমার ভাই বোন যখন আপনার খালু ছিল তখন সব দেখছে।
এখন দেয় না,
আরে বোঝেন না মা, বাচ্চা থেকে অভাব নাই মা, আপনি এক প্লেট ভাত দেন আপনার হাত সাইডে খাবে, তাই না মা? আমার ভাই বোনদের সব বড় লোক।
কিন্তু আপনার দেখে না।
না মা, গেলে একটা কথা বলি মা, যাই এক নালা ভাত খাবো, ফ্রিজে যা আছে তাই খাবো কে আমি?
ভাই বোনের সবার টাকা পয়সা আছে,
হ্যাঁ মা, আমি যাই না, বলবো নয় না, যাই না, আমি মানুষের সাথে থাকি, একটা খরচ আছে না মা, আপনার মতো মেয়ের সাথে থাকি একটা খরচ দেবো না মা।
যান না তো? ভাই বোন কয় না যে আমগো কাছে আয়া পড়ো,
খালি কয় কি থাহেন, ভাত খেয়ে দেন, ভাত খাতে যাই না, ভাত তো ফসের মাসেও খাওয়ায়।
পথের মানুষ খাওয়া।
এক মা কি আমার কথা আর সুধা কথা মা।
চাচির সাথে কালকে বৃষ্টিতে দেখা হইছে, আজকে আবার দেখা হইলো ইতে গার্ডেনে। চাচি পানি বিক্রি করে। চাচির জন্য আপনারা সবাই দোয়া করবেন। ছেলে মেয়ে কেউ নাই, ভাই বোন আছে, অত সুন্দর দেখাশোনা করে না, সে গাবতলি থাকে, আইসা পানি টানি বিক্রি করে।
আল্লাহ
খুদা হাফেজ চাচি।
আল্লাহ রহমান।
না এখন তোমার ভাই বোন কয়জন?
আমরা তিন বোন এক ভাই।
আর বাবা কি করে?
বাবা মারা গেছে।
মা কি করে?
মা।